মহারানী কাশীশ্বরী গার্লস হাই স্কুল থেকে এসেছি। এটা আমরা নিমতিতা জমিদার বাড়িটি তুলে ধরার চেষ্টা করেছি। 1855 খ্রিস্টাব্দে গৌরসুন্দর চৌধুরী এবং দ্বারকানাথ চৌধুরী দুই ভাইয়ের প্রচেষ্টায় এই রাজবাড়ি গড়ে উঠেছিল। মুর্শিদাবাদ জেলার শামশেরগঞ্জের নিমতিতা গ্রামের গঙ্গা নদীর তীরে এই জমিদার বাড়িটি গড়ে উঠেছে। এই জমিদার বাড়ির এক অংশ এখন গঙ্গা নদীর তলায় তলিয়ে গেছে।
এই জমিদার বাড়িকে নিয়ে অনেক স্মৃতি জড়িয়ে আছে। এই জমিদার বাড়িতে ছিল একটি গোল মঞ্চ, যেখানে প্রত্যেক মাসে নাটক অনুষ্ঠিত হতো। এই নাটকের হাত ধরেই এই জমিদার বাড়িতে অনেক বিশিষ্ট মানুষজনদের পদধূলি পড়েছে। উদাহরণস্বরূপ বলা যায় কাজী নজরুল ইসলাম। তিনি যে গাড়িটিতে করে এই জমিদার বাড়িটিতে উপস্থিত হয়েছিলেন, সেই গাড়িটি এখন সেখানেই সংরক্ষিত হয়েছে।
আমরা এটি মাটি, প্লাইউড, কার্ডবোর্ড এবং ডিস্টেম্পার বিভিন্ন ধরনের উপকরণ দিয়ে তৈরি করেছি। আমরা মূলত এটি ইকো ফ্রেন্ডলি করার চেষ্টা করেছি।